In the case of Bangladesh, I would say it's a little bit different.
তিন ডবল দাম বাড়েছে জিনিসের। এই যে কাঁচা মরিচের পোয়া ছিল 20 টাকা, সেই কাঁচা মরিচ হয়েছে 80 টাকা পোয়া। পটল ছিল 30 টাকা কেজি, পটল হয়েছে 80 টাকা কেজি।
ভারত থেকে যে বিষয়গুলো বাংলাদেশে এক্সপোর্ট করা হয় তার মধ্যে কিন্তু সব থেকে বেশি রয়েছে minerals, fuels, oil distillation.
In the case of Bangladesh, I would say it's a little bit different. What we have done over the last, particularly over the last decade, is to do projects of various kinds which have been good for both of us. That, you know, economic activity overall has picked up, logistics of that region has improved, and I think, you know, both countries have gained a lot out of that. So I would urge you not to be deterministic about it. It's not as though India is seeking to control every political move of every neighbor. That's not how it works. It doesn't work not just for us, it doesn't work for anybody else. I mean, every country will have its own dynamics, and in foreign policy, you try to read it, you try to anticipate it, you also respond to it. And I'm very confident at the end of it all, in our neighborhood, the realities of interdependence, of mutual benefit, of the fact that our ability to get along will serve both our interests, those realities will assert themselves. That's been the history. You know, look over.
সুপ্রভাত সকলকে। এস জয়শঙ্কর, ভারতের বিদেশমন্ত্রী, বাংলাদেশ নিয়ে প্রশ্ন করায় এমনই মন্তব্য দিলেন, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন। আমি বিষয়টা দুটো পয়েন্ট এখানে হাইলাইট করতে চাইবো। সেটা হলো, একটা বিগত 10 বছরের তিনি ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্কের একটা বললেন যে সুষ্ঠু সম্পর্কের কথা বললেন, যেখানে দুই দেশের কিন্তু আর্থিক উন্নতির কথা তিনি তুলে ধরলেন। এরই সাথে কিন্তু যে বিষয়টা তিনি এখানে উল্লেখ করলেন এবং যে বিষয়টা নিয়ে ভারতকে বারবার অভিযোগ করা হয়, সেটা হলো ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে। আপনারা ক্লিয়ারলি শুনতে পারলেন জয়শঙ্কর কি বললেন যে ভারত তার প্রতিবেশী কোনো দেশের রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে না এবং এটা কখনোই কিন্তু ফরেন পলিসির একটা অন্তর্গত বিষয় নয় এবং সেটা কিন্তু রাজনৈতিক পলিসি প্রতিটি দেশের আভ্যন্তরীণ ম্যাটার এবং সেক্ষেত্রে কিন্তু বাইরের কোনো দেশ হস্তক্ষেপ করে এবং ভারতও কিন্তু করেনি। যদিও কিন্তু বাংলাদেশের তরফ থেকে বাংলাদেশের বেশ কিছু মানুষ এই নিয়ে বারবার অভিযোগ করছে, বরাবরই অভিযোগ করছে। আসলে পূর্বেই আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ভারতের, মানে বাংলাদেশের সস্তা রাজনীতি হচ্ছে ভারত বিরোধিতা এবং এই বিরোধিতাকে কাজে লাগিয়েই বর্তমানে দেখা যাচ্ছে যে বর্তমানে সাম্প্রতিক সরকার থেকে শুরু করে বেশ কিছু বুদ্ধিজীবী যারা বাহবা পাচ্ছে এবং এই বাহবাটা মূলত সাধারণ মানুষ কিন্তু এই বিষয়টাকে কখনোই অ্যাকসেপ্ট করছে না এবং এই বিষয়টা স্পষ্ট হচ্ছে যখন আমরা দেখছি বাংলাদেশের বাজার দর, বাজারের যে অবস্থা। একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনারা সাইডে দেখবেন, আমি এখনই কিন্তু চালিয়ে দিচ্ছি, আপনারা বিষয়টা দেখুন।
তিন ডবল দাম বাড়েছে জিনিসের। এই যে কাঁচা মরিচের পোয়া ছিল 20 টাকা, সেই কাঁচা মরিচ হয়েছে 80 টাকা পোয়া। পটল ছিল 30 টাকা কেজি, পটল হয়েছে 80 টাকা কেজি। বেগুন 120 টাকা কেজি, 60 টাকার বেগুন।
তো এই হলো বাংলাদেশের বর্তমান বাজারের অবস্থা।
তাহলে তিন ডবল জিনিসের দাম বাড়ে।
এই যে ভিডিওটা দেখলেন, এটা হলো বাংলাদেশের একজন সাধারণ নাগরিকের কথা, যে নাগরিক কিন্তু দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহে কিন্তু ব্যর্থ হচ্ছে এবং যে ইউনূস সরকার বর্তমানে বাংলাদেশে রয়েছে, অন্তর্বর্তী সরকার, সেই সরকারের প্রতি অভিযোগ তুলছে। এবং আরও একটা বিষয় আপনাদের আমি তুলে ধরতে চাইবো যে ভারত বয়কট, এই যে তত্ত্বটা বা এই যে ধারণা, এই মতাদর্শ নিয়ে বর্তমানে বাংলাদেশের বেশ কিছু মানুষ, আমি সবাইকে কিন্তু বলবো না, কিন্তু যারা এই বিষয়টা নিয়ে চলতে চাইছে তাদেরকে জানিয়ে দিতে চাইবো যে বাংলাদেশের যে আপনার যে অর্থনীতির হাতিয়ার টেক্সটাইল ইন্ডাস্ট্রি, সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রির শিরদাঁড়া কিন্তু ভারত। এক্ষেত্রে কেন আমি বলছি, আমি অবশ্যই ডেটা দিয়ে বিষয়টা আমি বুঝিয়ে দিতে চাইবো। সাইডে যে ভিডিওটা চলছে সেই ভিডিওটার দিকে আপনারা খেয়াল করুন। এক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে ভারত থেকে যে বিষয়গুলো বাংলাদেশে এক্সপোর্ট করা হয় তার মধ্যে কিন্তু সব থেকে বেশি রয়েছে minerals, fuels, oil, distillation product. Oil জাতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে সেটা কিন্তু 2.19 বিলিয়ন। এরই পরে রয়েছে কটন ইন্ডাস্ট্রি, অর্থাৎ 2.18 বিলিয়ন। এই পরিমাণ ভ্যালুর যে পণ্য কিন্তু বাংলাদেশে রপ্তানি করা হয়। এবং একটা বিষয় খেয়াল করুন, বাংলাদেশের যে অর্থনীতির অন্যতম যে শিরদাঁড়া অর্থাৎ টেক্সটাইল ইন্ডাস্ট্রি, সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রি কিন্তু দাঁড়িয়ে আছে পুরোপুরি ভারতীয় পণ্য, ভারতীয় উপকরণের ওপর। এবং এই বিষয়টা কিন্তু পুরো স্পষ্ট ভাবে দেখা যায়। এবং আরও একটা বিষয়, এর জন্যই কিন্তু বর্তমানে বাংলাদেশের যে, যখন বাংলাদেশ বলছে যে ভারত বয়কট, তখন কিন্তু বিভিন্ন বড় বড় টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলো তারা কিন্তু ভারতে শিফট করছে। কারণ তারা জানে যে বাংলাদেশের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি, সে তার কিন্তু সমস্ত উপকরণ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আসছে ভারত থেকে। সুতরাং তারা যখন ভারতই বয়কট করে দেবে, সুতরাং তাহলে তারা কিভাবে এই টেক্সটাইল ইন্ডাস্ট্রি চালাবে? সেই জন্য কিন্তু দেখা যাচ্ছে পরপর ধপ করে পড়ে যাচ্ছে বাংলাদেশের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলো, এবং এর সাথে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো কিন্তু ভারতে শিফট করছে। দেখুন, আরও একটা বিষয় বলতে চাইবো, এটা তো এই দুটো বিষয় গেল, দুটো প্রোডাক্টের কথা। আমি স্ক্রল করছি, আপনারা দেখুন এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু ভারত থেকে বাংলাদেশে রপ্তানি করা হয়ে থাকে এবং এটা কিন্তু সম্প্রতি ডাটা, আবারও বলছি। এবং আরও একটা বিষয় আপনাদের বলতে চাইবো যে বৃষ্টি, জল ইত্যাদি থেকে বাঁচার জন্য যে ছাতা, সেই ছাতা পর্যন্ত ভারত থেকে রপ্তানি করা হয় বাংলাদেশে। সুতরাং এই ভারত বয়কট, এই ধরনের কি বলে বোকামি বা এই ধরনের মানে নীতি জ্ঞানহীন কথা থেকে সাধারণত সেই সব সোকল্ড বাংলাদেশিদের যারা দেশপ্রেমী হিসেবে নিজেদের তুলে ধরতে চায় তাদেরকে এই বিষয়টা পরিত্যাগ করা উচিত। আমি বলবো না সাধারণ সবাই এই বিষয়টা করে, কারণ বাংলাদেশের বেশ কিছু মানুষ আছে যারা বোঝে বিষয়টা, কিন্তু কিছু মানুষ আছে যারা ওই বলবো যে কিছু দ্বন্দ্ব, দুই দেশের মধ্যে দ্বন্দ্ব বাজানোর জন্য সর্বদাই কিন্তু তৎপর হয়ে থাকে।
এক্ষেত্রে আরও একটা বিষয় আমি আপনাদের উল্লেখ করতে চাইবো, এই যে তত্ত্ব, ভারত বয়কটের তত্ত্ব, সেটা কিন্তু শুরু হয়েছিল মলদ্বীপ থেকে। এবং এই বিষয়টা আপনারা হয়তো জানেন যে আজ মলদ্বীপের যে মুইজ্জু, তিনি কিন্তু ভারতের মুইজু, তিনি কিন্তু ভারতে আছেন এবং ভারতের সাথে সম্পর্কের উন্নয়নের জন্য আসছেন। এবং সুতরাং এটা কিন্তু এক বছরে। এবং এই মুইজুও কিন্তু আপনারা খেয়াল করবেন যে যখন মানে সরকার প্রতিষ্ঠা করছে, তখন কিন্তু তারও এই একমাত্র হাতিয়ার ছিল ভারত বিরোধিতা, একদম সস্তার রাজনীতি যেটা জনগণ। কিন্তু এখন এই মুইজু তার নীতি চেঞ্জ করেছে এবং এটা অফিসিয়ালি কিন্তু এক বছর রয়েছে, এক বছর পরে তিনি কিন্তু আসছে। কিন্তু আরও একটু ডিটেইলে ঘাটলে দেখা যাবে যে এক বছর আগেই কিন্তু, অর্থাৎ আপনার 6-7 মাস হতেই কিন্তু এই মুইজু বুঝতে পারে যে ভারত ছাড়া তার কিন্তু কোনো গতি নেই। প্রথম ওই চীনের সাথে সুসম্পর্ক থেকে শুরু করে সমস্ত কিছু করেছে, কিন্তু আদতে তার কিছু হয়নি। মলদ্বীপের যে অর্থনীতি বা পুঁজির যে হাতিয়ার, সেটা হচ্ছে আপনার যে ট্যুরিজম ইন্ডাস্ট্রি সেক্টর। তো এই ট্যুরিজম সেক্টর সে শুধুমাত্র মানে বেশিরভাগটাই কিন্তু চলে ভারতীয়দের জন্য। সুতরাং এখন মলদ্বীপ বুঝতে পারছে যে তার কি ভুল ছিল, সুতরাং সে অফিসিয়ালি, এবং আবারও এটা বলতে চাইবো, সে অফিসিয়ালি এক বছর পরে এসেছে। সুতরাং ভারতের সাথে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, অফিসিয়ালি সেই এসেছে। সুতরাং এই বাংলাদেশিরা যারা এই মলদ্বীপের এই তত্ত্বকে তুলে হাতিয়ার করে একটা সোকল্ড মুভমেন্টের মাধ্যমে যে সরকার পরিবর্তন করেছে, তাদেরও কিন্তু এখন বর্তমানে সেই সমস্যার মধ্যে পড়তে হয়েছে, পড়তে হচ্ছে। আরও একটি বিষয় বলতে চাইবো, প্রতিবেশী দেশের সাথে বৈরিতামূলক বা শত্রুমূলক আচরণ করে কোনো দেশ কিন্তু ঠিকভাবে চলতে পারে না। এবং এক্ষেত্রে যদি বাংলাদেশের কথা হয়, তাহলে তার একমাত্র প্রতিবেশী দেশ কিন্তু ভারত। সুতরাং এই ভারত বয়কট, এই তত্ত্ব কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিকদের জীবনে কিন্তু একটা অভিশাপ নিয়ে এসেছে। এবং যার প্রমাণস্বরূপ ওই আগের আরও একটা ভিডিও যেটা আমি চালিয়েছিলাম, সে একটা বাজারে একজন বলছেন, সাধারণ ক্রেতা, তিনি কিন্তু বুঝতে পারছেন। এবং ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের বক্তৃতা যদি আপনারা খেয়াল করেন, তাহলে আপনারা দেখতে পারবেন এক্ষেত্রে কিন্তু তিনি বলছেন যে প্রতিবেশী দেশগুলোকে কিন্তু ইন্টারডিপেন্ডেন্সশিপ মেনে চলতে হয়, অর্থাৎ এক দেশ অন্য দেশের প্রতি ভরসা করবে, এক দেশ অন্য দেশের সাথে সহযোগিতা, পারস্পরিক বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে কিন্তু নিজেদের বিকাশ করবে, এমনটাই কিন্তু জয়শঙ্কর তার বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। সুতরাং ওই যে ভারত বিরোধিতা বা ভারত বয়কট, এই ধরনের সস্তার রাজনীতি হতে পারে, এই রাজনীতির মাধ্যমে সাময়িকভাবে রাজনেতারা পপুলার হতে পারে, কিন্তু সামগ্রিকভাবে দেশ চালানো এবং দেশের সামগ্রিক সাধারণ নাগরিকদের কিন্তু সুষ্ঠু জীবনযাপন দেওয়া সম্ভব নয়। সুতরাং এক্ষেত্রে যেটা বলার, এই পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের জন্য বাংলাদেশের সাধারণ নাগরিক এগিয়ে আসতে হবে এবং তাদেরকে বয়কট করতে হবে যারা ভারত বয়কটের তত্ত্ব তুলতে চায়। কারণ ইতিমধ্যে বাজারে যে অবস্থা, সেটা কিন্তু সাধারণ নাগরিকদের জন্য জীবনযাপন করা কিন্তু দুর্বিষহ হয়ে উঠেছে। যাই হোক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।